তাকদিরের ক্ষেত্রে আল্লাহ নির্ধারিত বিষয় এবং কর্মের স্বাধীনতা উভয়ের সমন্বয় আকিদা কেমন হবে আল্লাহ বিদ্যা এটা সুন্দর প্রশ্ন আল্লাহ নির্ধারিত আছে আল্লাহ এই কর্ম করার জন্য আমাকে তৌফিক দিবেন চাইয়ে নিতে হবে আল্লাহ কি নির্ধারণ করেছেন কিছু রুবিয়তের জিনিস রব রব তিনি জানেন কি নির্ধারণ আমি কি জানি আমাকে বলছেন শরীর অনুসারে চলতে তিনি অবশ্য নির্ধারণ করেছ আমি কি এই যে হাত নাড়ব এটা কত কাল আগে আর কত wakt নির্ধারণ করছো আপনারও আপনি এখানে উপস্থিত হওয়ার কত রাত নির্ধারণ করেছেন আবার গতকাল আগে লাইলেতুল কত নির্ধারণ করেছেন আমার মায়ের পেটে নির্ধারণ করেছেন আমি এখানে আসব আবার সৃষ্টির 50 হাজার বছর আগে নির্ধারণ করেছেন তাই না যে আমি এখানে আসব এই নির্ধারণে কোন্টা আমার জন্য লিখেছে এটা আমি জানি না আমার দাইত্য ছোট ইমান আনা আল্লাহকে দেখিছি দেখছি দেখি না ইমান আনছি আনছি না দেখে তিনি আসেন ইমান আনছি না দেখে তিনি লেখছেন এটা ইমান আনবো কথা বলছেন কিনা তিনি চান এটা ইমান আনবো কিন্তু আমার দায়িত্ব ইমানের দুপুর আমি যথেষ্ট না সরিয়া মোতাবেক চলা আল্লাহ শরীয় দিয়েছে এটা অনুসার চলার জন্য আর তাকদিরের জিনিসগুলো দিয়েছেন এগুলো হচ্ছে এটা মেনে ওটা মানার জন্য আর এটা হচ্ছে চলার জন্য পার্থক্য মানা চলা বুঝছেন পার্থক্য বুঝেন ওটা ইমান আনবো আমার সব নির্ধারিত ছোট বড় কুল্ল সগির কাবির মুস্তাত কিন্তু আমাকে বলছে শরীর অনুসারে চলতে আমি যদি শরীর অনুসারে চলতে পারি আমার কিসমত ভালো আর যদি শরীর অনুসারে চলতে না পারি তাহলে আমার কিসমতে ভালো কিছু নাই না হজিবিল্লা

কারণ দেখা যাচ্ছে আমি যদি হাঁটতে পারি মসজিদে মসজিদে যেতে পারি সুতরাং বোঝা যাচ্ছে যে আমল করতে পারে এটা আল্লাহ বলেন নাই যে তুমি করবে বলে আমি লেখছি এই জাতীয় গাজাখুরি গল্প কুফুনী কথা তিনি বলেন নাই রাসূলও বলেন নাই কেউ বলেন নাই কারণ আল্লাহ তারা তিনি স্বাধীনভাবে সবকিছু লিখেছেন তিনি কি লিখেছেন আমরা জানি না সবার তাকদীর লিখেছেন পোকা তাক তাকদীরও লিখেছেন আমারও লিখেছেন পোকা মাকড়র লিখেছেন বুঝেন কিনা গাছেরও গাছও লিখেছেন ওই সূর্যেরও লিখেছেন কতদিন ঘুরবে কিন্তু আমারটা সূর্যের যেমন জিজ্ঞাসা করে লেখা নাই আমারটাও জিজ্ঞাসা করে লেখা নাই তিনি যেভাবে চলতে বলছেন সেভাবে আমি চলবো কিন্তু আমাকে অতিরিক্ত স্বাধীনতা আছে জান্নাত দিবেন জান্নাত পেতে হলে কোরআন এবং সুন্না মেনে চলতে হবে চার সূর্যের জন্য জান্নাত নাই এই জন্য তাদের জন্য শরীয়ত নাই আমাদেরকে শরীয়ত দিয়ে সেটা মেনে চলতে পারলে আমি জান্নাতে যাব। কিন্তু আমি জানি না কে যাবে আমরা কি কিনা বলতে আশাবাদী থাকবো এবং আহ করতে থাকবো দোয়া করতে থাকবো এবং হেডায় দোয়া করবো সবসময় এই দিন আসছে তৌভিক চাইবো যদি চাইতে পারি আমি সৌভাগ্যবান যদি না চাই তাহলে দুর্ভাগা ছাড়া ছাড়া কিছুই না আশা করি বিষয়টি বুঝতে পারছেন